সৌদি আরবে বর্তমানে কেন বাংলাদেশি প্রবাসীরা বেশি পরিমাণে যাচ্ছে এবং আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশ সহকারে বিশ্বের বিভিন্ন দেশের কয়টি শ্রমবাজার বন্ধ হয়ে গেছে, সকল কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য নিয়ে করা গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে যে গত 12 বছরে বন্ধ হয়েছে বেশ কয়েকটি বড় ধরনের শ্রমবাজার আমাদের প্রবাসীদের জন্য। বাংলাদেশ থেকে যেমন Oman, Bahrain, Iraq, Libya, Sudan, Malaysia, মিশর, রোমানিয়া, ব্রুনাই, মালদ্বীপে শ্রমিক রপ্তানি স্থগিত হয়েছে ইতিমধ্যে। এর বাইরে ইতালির শ্রমবাজারে ওয়ার্ক পারমিট যাচাইয়ের কাজে ধীরগতি চলেছে। সংযুক্ত আরব আমিরাতেও ভিসা ইস্যু বন্ধের কারণে কর্মী যাওয়া বন্ধ হয়ে গেছে অনেক আগে থেকেই। লিবিয়ার সঙ্গে বাংলাদেশের চুক্তি হলেও আনুষ্ঠানিকভাবে কর্মী যাওয়া শুরু হয়নি। এছাড়া মরিশাস বাংলাদেশের খুব কম সংখ্যক ভিসা দিচ্ছে। তথ্য বলছে যে 2018 সালের শেষের দিকে বাংলাদেশি কর্মী নিয়োগ কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি করে ইরাক সরকার। ফলে বৈধ পথে দেশটিতে জনশক্তি রপ্তানি বন্ধ হয়ে যায়। একই বছর এক বাংলাদেশি বাহরাইনের এক ইমামকে হত্যা করে। এরপর থেকে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যায় বাহরাইনের শ্রমবাজারও। ওই ঘটনার পর উল্লেখ সংখ্যক বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়ে দেয় বাহরাইন সরকার। আর শ্রমবাজার বন্ধ না হলেও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি কর্মীদের ভিসা দেওয়া বন্ধ রেখেছে সরকার, আরব আমিরাতের সরকার অর্থাৎ দুবাই সরকার। আর সিন্ডিকেটের দুর্নীতি এবং অনিয়মের কারণে এই বছরে 31শে মে বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। এতে বিএমইটির ছাড়পত্র হওয়ার পরেও 16,990 জন কর্মী যেতে পারেননি মালয়েশিয়াতে। মে মাস থেকে মালদ্বীপেও বাংলাদেশিরা যেতে পারছেন না। ফলে অতিরিক্ত চাপ তৈরি হচ্ছে শুধুমাত্র সৌদি আরবের শ্রমবাজারে। যদিও প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, বন্ধ থাকা শ্রমবাজার নিয়ে মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে, একই সঙ্গে নতুন নতুন শ্রমবাজারও খোঁজা হচ্ছে। তো আপনারা জানেন যে বর্তমানে বিশ্বের বিশেষ করে মধ্যপ্রাচ্যের যতগুলা দেশ আছে, ওমান বলেন, বাহরাইন বলেন, কুয়েত বলেন, দুবাই বলেন, কাতার বলেন, বেশিরভাগ দেশেরই কিন্তু ভিসা অলরেডি বন্ধ হয়ে আছে এবং মালয়েশিয়া, মালদ্বীপ, ব্রুনাই, মিশর আরও বিভিন্ন দেশের প্রবাসীরা কিন্তু যেতে পারছে না। এখন শেষ সম্বলটা হচ্ছে সৌদি আরবে। আর সৌদি আরবে এত বেশি পরিমাণে লোক যাচ্ছে, যার কারণে এখন কিন্তু কেউই ওরকমভাবে কাজ করতে পারতেছে না। যারা কোম্পানির আন্ডারে আছে তারা তো অল্প বেতনে যা কাজ করতেছে আলহামদুলিল্লাহ, তবে যারা বাইরে আছে হয়তো একদিন কাজ করলে আরেকদিন পাচ্ছে বা আরেকদিন পারলে আরেকদিন পায় না। এই হলো বর্তমান সৌদি আরবের অবস্থা। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।